দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত বড় বাসা মাছ। এত বড় বাসা মাছ তোমরা দেখছো নাকি? আমারও জানাবা। দেখো কত বড় বাসা মাছ। দেখো এই বাসা মাছ খুবই কম পাওয়া যায়, তো আমাকে বাজারে দেখলেই কিনে নিয়ে চলে আসে। এই দেখো কত বড় বাসা মাছ। তাই আজকে এই বাসা মাছের ঝালটা করবো। ওই যে, ওই যে, ওই যে।
মাছ ঘাটার মাস্টার।
ধরে না,
কাটা, ও বাবা কাটা, হাত ধুয়েছি আমরা, গন্ধ বেরোবে হাতে, হাত ধুইনি, ও বাবা।
আর দোয়া নিয়ে ভালো হরি। আসো বাবা, চলে আসো, আমরা মাছ কাটি গিয়ে।
ভালোভাবে বলেছো কি? তুমি মাছে হাত দিচ্ছ শুধু সকাল থেকে।
আজকেও কিন্তু বৃষ্টি আসতেছে,
তো মেঘ করেছে কত,
বৃষ্টি আসতেছে তো, বৃষ্টি আসবে গিয়ে।
দেখেন অন্ধকার হয়ে আসতেছে, বাগানের মধ্যে মশাই কামড়াবে।
কখন মাছ কাটবে।
তুমি আমাকে একটা ডিমের খোলা ধরা দিয়ে যাবা তো। অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি নামবে কেন? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম।
আমি ভাবলাম প্রথমে মৌমাছি।
সাতটা গাছ।
ভিয়েতনামি গাছটা তো মরে এসছে।
এগুলো ফেলে দিয়ে আসো, এইগুলো ফেলে দিয়ে আসো, যাও। এটা পারবা না, এটা ফেলে দিয়ে আসো। আস্তে আস্তে উল্টো দিকে না চলে আসে আবার। না, এটা এটা কেন? এটা কি করবা?
না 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 না,
এটা ভাঙবা আরো?
এই বাসা মাছে এই সোজা একটা কাটা আছে, আর কাটা নাই। এই মাছগুলো কাটতে এত সুন্দর আরাম, তার মানে বলার কাদা নাই। এই মাছ পালি পারেই আমাকে নিয়ে আসে এই বাসা মাছ। এই মাছে একটু আঁশ নাই, একেবারে পাবদা মাছের মতন, তেলের মতন
মাছ কাটতেও ভালো।
হয়। আর মাথা নরম কত।
বাপরে, দাঁত কত,
এই যে, এই যে বোয়াল মাছের মতন দাঁত। এই দেখো, এই যে, এই যে বোয়াল মাছের যেরম দাঁত, এই বাসা মাছের সেইরকম দাঁত। এই যে, হায় দেখো কত বড় পিস।
হাত দিলে আবার কাটিয়ে নিয়ে যাবে।
চিতল মাছের মতন মাছের পিস দাও।
একটা বাসা মাছের তে তিনখান পিস বেরোলো মাছের তে, মাথার লেজা বাদে।
আমি থেকে বাগানের মধ্যে তো ওই জন্য মশা খুব, চারিপাশে যা বাগান হয়ে গেছে মশা কেন থাকবে না।
হয় কচু বাগান হলে পরে মশা বেশি
চোখও কিরম ঢেলা ঢেলা চোখ বাবারে।
হয়। বাবা মশা তাড়াবো না, মাছ কাটবো।
আমার মনে হয় মা, এই মাছগুলো যদি মশলা ফসলা জোয়ান ভাজা দিয়ে, জোয়ান গুঁড়ি দিয়ে যদি ভাজা হয় না, বিশাল টেস্ট লাগবে।
তাই
এ মাছ তাওয়াতে ভাজলে এমনি ভালো লাগে বাবা।
এই মাছগুলো আমি মাছ খাই না, কিন্তু এই মাছখানা দেখে আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয় মাছখানা আমার দেখতে। কিছু তো কাটা নাই, আঁশ নাই।
কি সুন্দর দেখ কাটা না। হ্যাঁ, তবে এই যে মাছে আঁশ না থাকে সেই মাছে আবার
হাতি আসা কখন?
তারপর সবচেয়ে বড় কি বলতো মা, এই মাছ নদী ছাড়া হয় না, নদীতে হয়, আর নদীর মাছ তো টেস্ট হবেই। এমনি হয় মা পুকুরে এগুলো?
পুকুরে সে পাঙাশ মাছ চাষ করে, বাচা মাছ পর্তা করতে পারবে না, কারণ বাচা মাছ তো খুব একটা বাড়ে না, না পর্তা করতে পারবে না।
বাসা মাছ পুকুরি হয় না খুব কম।
এই সাইজ খানা মানে বিশাল সাইজ বাচ্চা মাছের।
হুম,
বাবা
পুকুরে হবে কিন্তু মানে পুকুরে লাভ হবে না।
বড় মাছ। আমি সেদিনকে গাছের উপর পা এরকম চাপাই দিয়ে বসে থাকে গাছের দিকে তাকাই, যেই নামে সেই চৌপাতে নিয়ে চলে যায়। আমার সামনে একটা বেরিয়ে গেল সেদিনকে, পিছনে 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 এত ছুটলাম ধরতে পারলাম না।
মাছ কাটা হয়ে গেছে, আনে ভালো করে ধুয়ে নিয়ে এসে গে।
তুমি এইখানে আসবা না ওইখানে যাবা?
যাও তুমি
ঠাকুমা মাছটা ধুয়ে আমার কাছে দিল, বললো নিয়ে যা, আর আমি পান খেয়ে আসি। পান না খেলে তো আবার কথা বলতে পারবে না, ওই জন্য আমি নিয়ে আসলাম মাছটাকে। এ দেখুন চকচকে করে ধুয়েছে, আর মাছটা এত সুন্দর।
দারুণ মাছ।
বাবা আজকে ত্রিহানের জন্য পাবদা মাছ এনেছিল, বাবাকে বললাম যে ওইটাই দেবো, কিন্তু এই মাছটা দেখে এই মাছটা এখন ত্রিহানকে রান্না করে দেবো দুপুরবেলাতে। ত্রিহানও আজকে এই মাছটাই খাবে। আমরা মশলাপাতি দিয়ে খাবো, মশলাপাতি ছাড়া একটু লাউটাও দিয়ে সবজি দিয়ে রান্না করে দেবো ওকে।
সেদিনকে ইলিশ মাছটা খেয়েছিল।
হ্যাঁ,
মাছটা আজকে একটু অন্যরকম রান্না করবো, তবে সব মশলাগুলো বেটে নেবো। জিরে, সর্ষে,
আজকে মাছের ঝোলের বেশি করে টমেটো আর ধনে পাতা দেওয়া হবে। দেখুন টমেটোগুলো কি সুন্দর, এই টমেটোগুলো খুব ভালো লাগে খেতে, বেশি করে দিলেও মাছের কিছু মনে হয় না, টক হয় না।
এই টক না তো,
এটা আমার প্রিয় বটি একটা।
আমার রান্না করা চলে আসলি একেবারে সব রান্না করে দিয়ে।
মাছটা ভেজে দেবো ওখানে।
তো মাছে একটু লবণ হলুদ মাখাই তুই, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ি দেবো। এইবার একটু ডাকাই দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটুখানি আদা দেবো।
তেলের উপর দিয়ে দেবো কালো জিরে আর তেজপাতা। এইবার বাটা মশলাটা দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। মাছ তো লবণ দিয়ে মাখাইছি, তাই মশলার মধ্যে আর অল্প একটু লবণ দিয়ে দেবো, আর হাফ চামচের মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা তো একটু কষাই নিলাম, এখানে মাছ দিয়ে আর একটু কষাবো। মশলার সাথে একটু মাছটা কষাই নিলাম, এখানে জল দিয়ে দেবো।
এইবার টমেটো দিয়ে 5 মিনিট ঢাকাতে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেই কিরম হয়েছে।
আর একটু গরম মশলা আনতে না।
এখানে গরম মশলা ধনের পাতা দিয়ে নামাই দেবো।
গ্যামাক্সিন দেওয়া আছে, একটা ওষুধ দেওয়া আছে।
না পিঁপড়ে লেগে যাবে তো।
ও না, ওগুলো কিছু হয় না।
ওই কটা আমাদেরকে দিতে হবে, ওটা তালাটা দেবো।
ওর ভাই
এই ভাস্কর তো কোনো চাপ নেই,
না, এই যে ঠিক আছে।
আমরা চাটনি দিলে
আমের চাটনি।
এই মাছটা সেই ইয়ের মাছের মতন দেখতে, ওই বোয়াল মাছের মতন দেখতে।
বাঁচা মাছ, মাছ একবার খেলে ভোলা যাবে না।
শোনা যাবে না।
মাছের কাটা কম নাকি গো?
এটা নদীর মাছ কাটা আছে।
একটাও কাটা নাই, শুধু এই যে সাইডে অল্প কাটা। মাছটা হেভি
লেবু দেবো তোমাদের?
লেজেও কাটা নেই।
লেবু খাবো কেউ?
মা রান্না করে, ভাতে লবণ লাগে না,
লবণ লাগে না। আবার বলতে বলতে আমি বলে গেলাম আগে।
আবার বেশিও হয় না।
না মানে ভাতটা মোটামুটি লবণ আর দেওয়া লাগবে না, কাঁচা লবণ দিয়ে খেতেই হবে না।
মা লবণটা একদম ঠিক থাকে একদম। বাটা মাছ
আরে সন্দীপের বিশাল পছন্দ হয়েছে মাছটা।
সবারই পছন্দ হবে মাছটা, তুই তো খাস না তাই।
কাটা নাই না, লেবু নেবা কেউ? কেউ তো বললে না কিছু।
আরে মাছ খাওয়া উপকার তো।
না না, লেবু লাগবে,
বাছা মাছ নেই এটা।
লাগবে?
হুম,
লাগবে
টেস্ট হয়ে যাবে তো।
লেবুতে লাগাই কা
তবে এই সাইজে বাচ্চা মাছ খুব কম পাওয়া যায় বলো বাবা।
মার জন্য থালা নিয়ে এসে
ওই তো নেই, থালা বসে দেবো।
কোথায়
আসলে একটা আছে মনে করে।
আয় মা,
পিড়িতেই বসে যেতে পারবো, পিড়িতেই বসে।
আসন আছে তো বাবা।
তো বসে পড়।
তুমি ঠাকুমার মতো ফ্রি হলে তুমি আর এক মা না আমাকে
আমার আর এক শাশুড়ি না বসে তো বাবা, খাওয়াই যাক, ঝামেলা ওই জায়গায় তাড়াতাড়ি।
আর উঠে গেল কাঁটাটা পুরো
মাছটা এত বড় হয়েছে যে চর্বি হয়ে গেছে বড় মাছটাতে।
নরম তো মনে হচ্ছে বিশাল। তুলতুলে হয়ে গেছে, নরম বিরাট।
এ মাছ শক্ত হয় না তো বাবা, তুমি যতই ভাজো মচমচে হবে না।
এই মাছটা নরম মাছ, ওই তো কাঁচা রান্না করে।
মেয়েদের আর থালা নিয়ে আসবো, তুমি এখানে খাবা?
একটুকু কাটা নাই।
বসে পড়ো তোমার জন্য।
বাচ্চা মাছের চর্বি খুব কম দেখা যায়, এটা পুরোটাই চর্বি। এই দেখো,
ভালো মাছটা,
খুব সুন্দর মাছ বাবা,
থালা থালা নিয়ে এসে একসঙ্গে খাওয়া।
কেউ যদি একবার খায় না মনে থাকবে তার। কাঁটাটাও কত বড় হচ্ছে, এই একটাই কাঁটা থাকে মাছে।
চিকেন দেখলে আর খাবে।
রান্না করতে দেয় না আমারে, পাগল হয়ে যাবে রে।
তখন পাগল হয়ে গেছিল, খাট থেকে পড়ে যাচ্ছিল চিকেন খাওয়ার জন্য, জানো, গড়িয়ে গড়িয়ে নামছে একা একাই।
চিকেন বিশাল প্রিয় আমার।
আমি আবার বলছি যে মা কিন্তু মাথা না মশলে দেবে না।
আর ওকে যেন চিকেন দিলে যেন পুরো ভাতটা খাবে ও সেদিনকে,
চিকেন ভক্ত।
তেলাতে হয় না।
পেটও চর্বি হয়ে গেছে।
মানে একটা লাউ ঘন্ট, কালকে লাউ ঘন্ট, লাউ ঘন্ট।
আমি তোর কথা ভেবে এনেছিলাম, ঝালদা ঝালদাই হয়েছে।